আসসালাম আলাইকুম রাহমাতুল্লাহ প্রিয় দর্শক কাজের ফাঁকে ফাঁকে আপনি করতে পারবেন এমন কিছু আমল সম্পর্কে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দর্শক আজকের ভিডিওতে যে আমলগুলো আমি আপনাদেরকে বলবো আমলগুলো এতই ছোট যে আপনি কাজের ফাঁকে ফাঁকে অবসর সময়ে রাস্তা দিয়ে চলার সময় অর্থাৎ খুবই অল্প সময়ে এই আমলগুলো করতে পারবেন আমলগুলো খুবই ছোট কিন্তু এর ফজিলত অনেক অনেক বেশি কাজের ফাঁকে কিংবা অবসর সময়ে মানুষ কত কাজই না করে থাকে কেউ গান শুনে কেউ নাটক সিনেমা কিংবা টিকটক জাতীয় মুভি দেখে সময় অতিবাহিত করে কিন্তু এই অবসর সময়ে কিংবা কাজের ফাঁকে ছোট ছোট অনেক দোয়া ও জিকির আছে পরেও মানুষ প্রশান্তি পেতে পারে আর এসব জিকির ও দোয়ার ফজিলত মর্যাদা এবং অনেক বেশি বান্দার প্রতিটি আল্লাহর কাছে অনেক দামি ছোট ছোট আমলও কেয়ামতের দিন বিপুল পরিণত হবে তাই ছোট বড় কোনো আমল ও কোন অবহেলা করা উচিত নয় তাহলে চলুন একে একে প্রত্যেকটি আমল অর্থাৎ দোয়া ও জিকিরের কথা আপনাদের সামনে তুলে ধরি প্রিয়দর্শক কাজের ফাঁকে ফাঁকে অবসর সময়ে আপনি করতে পারবেন আজকের ভিডিওতে এমন দশটি আমলে এর মধ্যে সর্বপ্রথম নম্বর আমলটি হলো। ال হু্মা ইননি আস আলুকাল আফিয়া ফিদ दुনিয়া ওয়াল আখিরা অর্থ হে আله তোমার কাছে আমি দুনিয়া ওয়াখিরাতের নিরাপত্তা ও সুস্থতা কামনা করছি सुুহান اللهহ প্রৃদর্শক দেখন কত সুন্দর একটি দয়া আল্لهহ হু্মা ইননি আস আলুকাল আফিয়া ফদ দুुনিয়া ল আখিরা হে ال্لهহ তোমার কাছে আমি দুुনিয়া ওয়াখিরাতের নিরাপত্তা ও সুস্থতা কামনা করছি सुুহান অর্থাৎ আপনি যদি খালেস অন্তরে শিরক মুক্ত থেকে গুনাহ মুক্ত থেকে প্রতি নিয়ত এই দোয়াটি করতে থাকেন তাহলে আল্লাহ তালা আপনাকে দুনিয়া ওয়াখিরাতের নিরাপত্তা দান করবেন এবং আল্লাহ রবুল আয়ালামিন আপনাকে সুস্থতা দান করবেন ইনশাআল্লাহ তারপরে প্রিয় দর্শক কাজের ফাঁকে ফাঁকে অবসর সময়ে আপনি করতে পারবেন আজকের ভিডিওতে এমন দশটি দোয়া ও আমলের মধ্যে দ্বিতীয় নম্বর আমলটি হল লা ইলাহা ইল্লা আন্তা সুবাহানাকা ইন্নি কুন্তুম মিনাজ আলমিন প্রিয় দর্শক এটি হচ্ছে দোয়া ইউনুস এর অর্থ হচ্ছে তুমি ছাড়া কোনো মাবুত নেই তুমি পবিত্র সুমহান আমি নিশ্চয়ই জালিমদের দলভুক্ত এর ফজিলত হল দৈনিক একবার দোয়া ইউনুস পড়লে পদমর্যাদা সমুন্নত হয় আল্লাহতা রোজি রোজগারে সমৃদ্ধি দান করেন দুঃখ যন্ত্রণা পেরেশানি অশান্তি ও কষ্ট প্রবৃত্তি দূর করেন তার জন্য সময় কল্যাণের দ্বার খুলে দেন শয়তানের প্ররোচনা থেকে তাকে রক্ষা করেন সুবহানল্লাহ তারপরে তৃতীয় নম্বর দোয়া আমলটি হল বিহামদিহি সুবাহন আজিম অর্থ মহান এবং তারই সকল প্রশংসা মহান আল্লাহ যিনি সর্বোচ্চ মর্যাদার অধিকারী আবু থেকে বর্ণিত হাদিসে রসুল আল্লাহ বলেছেন দুটি বাক্য এমন রয়েছে যা বলা সহজ আমলের পাল্লায় অনেক ভারী আর আল্লাহর কাছেও অধিক পছন্দনীয় আর সেই বাক্য দুটি হল সুবাহন ওয়া বিহামদিহি সুবাহান হিল আজিম দলিল বুখারি শরীফের হাদিস হাদিস নম্বর ছয় ছয় এছাড়াও এই বাক্য রয়েছে অনেক ফজিলত আপনি কাজের ফাঁকে ফাঁকে অবসর সময়ে এই আমলটি করতে পারেন তারপরে চতুর্থ নম্বর আমলটি হল শ্রেষ্ঠ চারটি জিকিরের মধ্যে একটি জিকির সেটি হল সুবাহ হজরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রদি আল্লাহ তালানহু বলেন আমরা রসুল উল্লাহ সাল্লাহ আলহ্লামের নিকট ছিলাম তিনি বললেন তোমাদের কোনো ব্যক্তি প্রতিদিন এক হাজার নেকি অর্জন করতে সক্ষম কি তন্মধ্যে একজন বললেন আমাদের মধ্যে কোন ব্যক্তি কিভাবে এক হাজার নিকি অর্জন করবে তখন রাসুলসাল্লু আলাই বললেন এক শতবার সুবাহানুল্লাহ বললে তার জন্য এক হাজার নিকি লেখা হবে অথবা তার এক হাজার পাপ মোচন করা হবে মুসলিম শরীফের হাদিস মিশকাত শরীফের হাদিস এছাড়াও রয়েছে অসংখ্য ফজিল তারপরে প্রিয় দর্শক কাজের ফাঁকে ফাঁকে অবসর সময়ে আপনি করতে পারবেন আজকের ভিডিওতে এমন দশটি আমলের মধ্যে পঞ্চম নম্বর আমলটি হল আলহামদুলিল্লাহ জিকির করা আলহামদুলিল্লাহ শব্দের অর্থ হল সমস্ত প্রশংসা মহান আল্লাহর জন্য যে কোনো উত্তম আনন্দময় ও শুভ খবরে ভালো কিছুর জন্য এটি বলা হয়ে থাকে পছন্দনীয় কিছু দেখলে বা শুনলে আলহামদুলিল্লাহ বলতে হয় হাজিসে রয়েছে আল্লাহর মহত্ব বর্ণনা ও প্রশংসার জন্য আলহামদুলিল্লাহর চেয়ে উত্তম কোনো বাক্য নেই তিরমিজি শরীফের হাদিস আলহামদুলিল্লাহ নেকির পাল্লাকে ভারী করে দেয় এছাড়াও রয়েছে অসংখ্য ফজিলত তারপরে প্রিয় দর্শক ষষ্ঠ নম্বর আমলটি হলো ইলাহা ইল্লাল্লাহ জিকির করা এর অর্থ হলো আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ বা উপাস্য নেই এটি হচ্ছে ইসলামের চূড়ান্ত কালেমা মানব জীবনের পরম বাক্য এই মহামূল্যবান বাণীর রয়েছে বিশেষ মর্যাদা এবং এর সাথে সম্পর্ক রয়েছে বিভিন্ন হুকুম আহকামের প্রিয় দর্শক এক মিনিটে আপনি ইলাহা ইল্লাল্লাহ প্রায় পঞ্চাশ বার পড়তে পারেন এটি সর্বশ্রেষ্ঠ বাক্য ও তাহিদের বাণী যে ব্যক্তির শেষ কথা হবে এই বাক্য অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ তিনি জান্নাতে প্রবেশ করবেন এছাড়াও এর ফজিলত মর্যাদার ব্যাপারে আরো অনেক বর্ণনা রয়েছে বলতে গেলে ভিডিও বড় হয়ে যাবে। তাহলে নম্বর আমল লা জিকির করা তারপরে সপ্তম নম্বর আমলটি হল আল্লাহু আকবর জিকির করা অর্থ আল্লাহ তালা সবকিছুর চেয়ে বড় এবং মহান দর্শক আল্লাহু আকবার শব্দটি মুমিনের ইমানের দৃঢ়তা বৃদ্ধি করে মনের ভিতর থেকে ভয় ভীতি দূর করে মুমিনের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ আকবার এর প্রভাব তাকে আলোকিত করে রাখে এছাড়াও মধ্যে রয়েছে অসংখ্য ফজিলত যার ফজিলত সম্পর্কে বলতে গেলে এক ভিডিওতে বলে শেষ করা যাবে না তারপরে প্রিয় দর্শক কাজের ফাঁকে ফাঁকে অবসর সময়ে আপনি করতে পারবেন এমন দশটি আমলের মধ্য থেকে আজকের ভিডিওর অষ্টম নম্বর আমলটি হল বিল্লাহ দর্শক লা কুযাতা ইল্লা বিল্লাহ এর অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া কোনো ভরসা নেই কোনো ক্ষমতা বা শক্তি নেই অর্থাৎ মানুষের ব্যক্তিগত শক্তি সামর্থ্য ক্ষমতা ও সাহস যত বেশি থাকুক না কেন আল্লাহ তাল্লাহ তৌফিক না দিলে তা কোনো ধরনের উপকারে আসবে না এবং আল্লাহর সত্যতা সব কিছুর ঊর্ধ্বে এবং শক্তিতর বস্তু আল্লাহর সামনে একেবারে তুচ্ছ ও ছোট এটি একটি গুরুত্বপূর্ণ বাক্য এর ফজিলত সবাব অনেক বেশি যখন মানুষ নিজের সক্ষমতার বাইরে কোনো পরিস্থিতি ও কাজের মুখোমুখি হয় যা সম্পাদন করা তার উপর সাধ্য হয়ে পড়ে তখন এই বাক্যটি পড়তে হয় এছাড়া শয়তানের কোনো প্রতারণা আক্রমণ থেকে বাঁচার জন্য এই দোয়াটা পড়া হয় অর্থাৎ লা ইল্লা বিল্লাহ আমলটি করার ব্যাপারে হাদিসে অনেক বর্ণনা এসেছে আবু মুসা আশ আরিরাদি আল্লাহ তালানহু বর্ণনা করেন রাসূল সাল্লাল্লাহু আলাইহুসাল্লাম একবার আমাকে বললেন তোমাকে জান্নাতের অন্যতম ধন ভান্ডারের কথা কি বলে দিব আমি বললাম অবশ্যই বলে দিন হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহুসাল্লাম তিনি বললেন লা লাহৌলাওয়ালা কুয়াতা ইল্লাহ পিল্লাহ হাদিস নম্বর দেওয়া আছে তারপরে হাজিম ইবনে হারমাল তালানহু বলেন আমি নবীসল্লু আল্লাহামের নিকট দিয়ে যাচ্ছিলাম তিনি আমাকে বললেন হে হাজিম তুমি অধিক সংখ্যায় লা হউলবাল কুয়াহাহ ইল্লা বাকটি পরো কেননা তা হল জান্নাতের গুপ্ত ধন মুখারি শরীফের হাদিস মুসলিম শরীফের হাদিস তো এটি গেল অষ্টম নম্বর আমল তারপরে নবম নম্বর আমলটি হল আস্তাক ফিরুল্লাহ পাঠ করা আস্তাক ফিরুল্লাহ এর অর্থ হচ্ছে আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি কোন খারাপ কাজ করে পরবর্তীতে অনুতপ্ত হলে এই দোয়াটি পাঠ করা হয় আস্তাক ফিরুল্লাহ এর প্রধান ফজিলত হচ্ছে আল্লাহ ক্ষমা পাওয়া আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্ল আলহাম তাদের জন্য সুসংবাদ দিয়েছেন যাদের আমল নামায় অধিক ইস্তেকফার পাওয়া যাবে Terima okay. প্রতিদিন আস্তাক ফিরুল্লাহ পাঠ করা নবীজি সাল্লাহ আলহিউসাল্লামের সুন্নতের অনুসরণ কারণ নবীজি সাল্লাহ আলহিউসাল্লাম দৈনিক কমপক্ষে সত্তরবার ইস্তেকফার পাঠ করতেন তাহলে গেল নবম নম্বর আমল আস্তাক ফিরুল্লাহ পাঠ করা তারপর প্রিয় দর্শক কাজের ফাঁকে ফাঁকে অবসর সময়ে আপনি করতে পারবেন আজকের ভিডিওতে এমন দশটি আমলের মধ্য থেকে সর্বশেষ দশম নম্বর আমলটি হল নবীজি সাল্লাহ আলহিউসাল্লামের উপর দুরুদ পাঠ করা সেটা হতে পারে দুরুদে ইব্রাহিম যেটা আমরা নামাজের মধ্যে পাঠ করে থাকি অথবা সবচেয়ে ছোট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি যদি দুরূদে ইব্রাহিম পড়তে না পারেন তাহলে আপনি পাঠ করুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহলেও আপনার দুরূদ আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ দুরূদ পাঠের ফজিলত হলো একবার দুরূদ পাঠ করলে আল্লাহ তালা 10টি রহমত নাজিল করেন এ সম্পর্কে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি আমার প্রতি একবার দুরূদ পাঠ করে আল্লাহ তালা তার প্রতি 10টি রহমত বর্ষণ করেন তার 10টি গুনাহ করে দেন তার মর্যাদা দশ ধাপ বৃদ্ধি করে দেন সুবাহ প্রিয় দর্শক কাজের ফাঁকে ফাঁকে অবসর সময়ে আপনি করতে পারবেন এমন দোষটি দোয়া ও আমল ইসতেক আমি সংক্ষেপে আপনাদেরকে আবার বলে দিচ্ছি নম্বর এক म्बर चार श्रेष्ठ चटी जिगिर मध्ये एक नम्बर पाँच দ্বিতীয় নম্বর জিকির আলহামদুলিল্লাহ নম্বর ছয় তৃতীয় নম্বর জিকির লা ইলাহ ইল্লাল্লাহ নম্বর সাত চতুর্থ নম্বর জিকির আল্লাহ আকবর নম্বর আট লা হাউলা কুয়াতাহ ইল্লা বিল্লাহ নম্বর নয় আস্তফিরুল্লাহ ইস্তেকফার নম্বর দশ নবীজি সাল্লাহ আলহিসাল্লামের উপর দুরুদ পাঠ করা যে কোনো দূরত এগুলো আপনি কাজের ফাঁকে ফাঁকে অবসর সময়ে রাস্তা দিয়ে চলার সময় পাঠ করতে পারেন ইনশাআল্লাহ অনেক অনেক সব অর্জন করতে পারবেন দর্শক অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল বাঁচিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাইবন্ধুর কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে আজকের ভিডিওর আমলগুলো করতে পারে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে প্রতিনিয়ত উক্ত দশটি আমল করার তৌফিক দান করুন আমিন